করুক করুক করুক।
এই রাজ্যে শাসকের অত্যাচার সীমা পার পার হয়ে গেছে অনেক দিন আগে, পাপের কলস পূর্ণ হয়ে গেছে। তাই এই রাজ্যের মানুষের কাছে অনুরোধ যে এই সরকারকে বিসর্জন না দিতে পারলে ছাব্বিশে, তাহলে এই নির্মম অত্যাচার আরও বাড়তে থাকবে। কারোর প্রাণ কেড়ে নিয়েছে বিজেপি করার অপরাধে, কারোর বাড়ি পুড়িয়ে পুড়িয়ে দিয়েছে, কারোর ধানের ক্ষেত নষ্ট করেছে, শস্য নষ্ট করেছে, এটা আপনারা প্রত্যেকেই দেখেছেন। নির্মম একটি অত্যাচার, এক মহিলার আট মাসের অন্তঃসত্ত্বা, তার পেটে লাথি মেরেছে এই তৃণমূলের হারমাদ বাহিনী। যন্ত্রণায় কাতরাতে কাতরাতে এই রাজ্যের সম্মানীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সহায়তায় তিনি এখন সুস্থ আছেন, কন্যা সন্তান প্রসব করেছেন। এই যে নির্মম অত্যাচার, এই রাজ্যের মানুষ জানি না আর কতদিন চলতে দিতে পারে। এই অত্যাচার যতক্ষণ না থামাতে পারবে, একের পর এক ঘটনা আজ এই মহিলার ওপর হয়েছে, কাল অন্য কোনো মহিলার ওপর হতে পারে। আজ অন্য এক মানুষের প্রাণ গেছে, বিগত দিনে হয়তো বা আগামী দিনে হয়তো আরও অন্য কারোর প্রাণ চলে যেতে পারে। তাই এই শাসক, এই অত্যাচারী শাসক, যে হারমাদ বাহিনী, যে রোহিঙ্গাদের দ্বারা নিয়ন্ত্রিত এই দল, যাদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে উঠেছে এই বাংলা, এই বাংলার মানুষ, সেই দলকে দু হাজার ছাব্বিশে বিসর্জন না দিতে পারলে এই রাজ্যের কোনো মানুষ শান্তিতে, নিরাপদে, নিশ্চিন্তে এই রাজ্যে বসবাস করতে পারবে না।